হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো কন্টিনিউ ভিডিও দিতে পারি না, দু একদিন পর পর ভিডিও দিই, এ কারণে আপনারা আমাকে ভুলে যাবেন না। তো আমার ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকালে ঘুম থেকে উঠে রাস্তায় এসে দেখি সুন্দর সুন্দর ফুলগুলো, তো ভাবলাম আমি একটু ফুলগুলোর একটু ভিডিও করি। তো দেখুন কি সুন্দর লাগছে। আর সকালে যেহেতু রাস্তায় বের হয়েছি, রাস্তায় একটা মানুষও ছিল না, পুরো ফাঁকা ছিল। আর এই যে বটগাছ, এই বটগাছে অনেক রকমের পাখি আসে সকালে, মানে এসে কিচিরমিচির কিচিরমিচির করছে, মানে পাখিগুলো দেখা যাচ্ছে না, কিন্তু অনেক ছোটো ছোটো অনেকগুলো পাখি ছিল। আর দেখুন পুরো রাস্তাটা একদম ফাঁকা, চারিদিকে কোনো মানুষ নেই। মানে এটা হচ্ছে আমি রাস্তা মানে তিন রাস্তার মাথায় দাঁড়িয়ে আছি আর কি। দেখুন কেউ নেই, একদম ফাঁকা। তো সকালে যখন নামাজ পড়ি তখন নামাজ পড়ে রাস্তায় আসলে অনেক ভালো লাগে। তো নামাজ পড়ে বাড়িতে আসার পর, রাস্তা থেকে বাড়িতে আসার পরে দেখি মা মুরগি ধরেছে, মুরগিটা জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। তো একা একা তো পারবে না, তাই আমরা দুইজনে গিয়েছিলাম। আর এই দেখুন এইখানে মুরগিটা জবাই করে রেখে দিয়েছে। আর মা যেহেতু এগুলো খায় না, তাই শুধু জবাই করে রেখে গেছে। এখন কেটে কুটে দিতে হবে, তারপরে রান্না করবে। তো আমি এখানে ছুলতে বসেছিলাম, কিন্তু নানা একে এক করে ছাগল বের করছিল, যে কারণে ভাবলাম যে আগে ছাগলগুলো বের করে নিক, তারপরে আমি মুরগিটা ছুলে নেব। এই তো দেখুন তারপরে নানা এক এক করে সমস্ত ছাগলগুলো নিয়ে যাচ্ছে। আর আমার মায়ের কিন্তু আগে একটা ছাগলও ছিল না, সব ছাগল মানে কি বিক্রি করতে করতে শেষ হয়ে গিয়েছিল। পরবর্তীতে আবার একটা ছাগল এনে তার থেকে এখন এতগুলো ছাগল হয়েছে। আর এখন তো অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে চারিদিকে পানি হয়ে গেছে, এর কারণে ছাগলেরও অনেক কষ্ট হয়ে যাচ্ছে, মানে মাঠে নামাতে পারছে না, ঘাস খেতে পারছে না, ওই কেটে কুটে আর কি ওদের খাইয়ে পেট ভরে। তো দেখুন আমার নানা একটা একটা করে নিয়ে আসছে। তো আমার মায়ের এখন অনেকগুলো ছাগল হয়ে গেছে, পাঁচ ছয় সাতটার মতন ছাগল হয়েছে। তো সবগুলোই একে একে নিয়ে যাচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি যে সবগুলো যেয়ে নিক, তারপরে আমি মুরগিটা ছুলে নেব। তো এক এক করে সবগুলো নেওয়া হয়ে গেছে। আমার মাও সাথে সাথে একটা করে নিয়ে আসছিল, কারণ একা একা আমার নানা পারে না, আমার নানা তো বয়স্ক হয়ে গেছে এর কারণে। তো দেখুন তো এখানে আমি মুরগিটা ছুলে নিয়েছি। এখন এর গায়ে যে লেগে থাকা দু একটা মানে চুল আর পশম আছে সেগুলো আমি ছাড়িয়ে নেব, তারপরে এগুলো আমি কাটতে নিয়ে যাব টিউবওয়েলের পর। তো এখান থেকে আমি ছাড়িয়ে নিয়েছি, কারণ এইগুলো বাইরে বাড়িতে নিয়ে ফেলার কোনো জায়গা নাই, তো এখান থেকে এগুলো ছেলে তারপরে এখানেই ফেলিয়ে দিয়ে চলে গেছি। তো দেখুন আমার সাথেই থাকতেন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আমি চলে এসেছি টিউবওয়েলের পর মুরগিটা কাটতে। তো যেহেতু মুরগিটা বেশি বড় না, আর এই মুরগিটার না অনেক বয়স, প্রায় তিন চার বছর হবে এই মুরগিটার বয়স, তো অনেক ই শক্ত হয়ে গেছে। এর কারণে যে আমি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে এখন আমি সুন্দর করে এগুলো ধুয়ে নেব।
তো দেখুন আমার মাংসটা সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নার কাজে, মানে এই মুরগিটা এখন রান্না করা হবে। তো কিভাবে কি রান্না করি দেখতে হলে আমার সাথেই থাকুন। তো এদিকে আমি রান্নার কাজে মানে যখন রান্না হয় তখন আমি ছিলাম না, এর কারণে আপনাদের পুরো ভিডিওটি দেখাতে পারলাম না। তো আমার রান্না আমি কী যেন করতে গেছি, এসে দেখি আমার মা রান্নাটা চুলায় চাপিয়ে দিয়েছে। তো অনেকটা ঝোল দিয়ে দিয়েছে, কারণ অনেক দিনের মুরগি তো অনেক শক্ত, এর কারণে। তো অনেক ঝোল দেওয়ার পরে এগুলো সবটা একদম শুকিয়ে তারপরে একদম মাখো মাখো একটা ভাব করেছিল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট করে। আর এই দেখুন এখানে যতটা পানি ছিল অতটা নেই, এখন সব শুকিয়ে একদম মাখো মাখো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।